দীর্ঘ প্রতীক্ষার পর এমপিওভুক্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়া শুরু হচ্ছে। আগামী ষোলোই অক্টোবর থেকে প্রথমবারের মতো এমপিওভুক্ত শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তনের আবেদন নেওয়া হচ্ছে। দুই হাজার দশ সাল থেকে এমপিও শিক্ষকদের বদলি চালুর আশ্বাস দিলেও চোদ্দ বছর পর দুই হাজার চব্বিশ সালে এ সংক্রান্ত নীতিমালা জারি করেছে জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। যদিও নীতিমালায় শুধু পারস্পরিক বদলির সুযোগ দেওয়ায় বেশিরভাগ শিক্ষকই এই সুযোগ পাবেন না বলে মনে করছেন তারা। গত একই আগস্ট বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি বিভাগ। এতে বেসরকারি স্কুল ও কলেজ পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় কর্মরত শিক্ষকদের বদলির সুযোগ দেওয়া হয়েছে। নীতিমালা অনুযায়ী শুধু সম্পদে কর্মরত দুজন শিক্ষকদের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। চাকরির আবেদনে উল্লিখিত নিজ জেলা ছাড়া অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে নারী আবেদনকারীরা স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ পাওয়া শিক্ষকের চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না এবং চাকরি জীবনে কেবল একেবারেই বদলির সুযোগ থাকবে। প্রতি বছরের ষোলোই অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের অনলাইনে একটি সফটওয়্যারের মাধ্যমে বদলির আবেদন করতে বলা হয়েছে নীতিমালায়। আগামী অক্টোবরের মাঝামাঝি এই নীতিমালা অনুসারে প্রথমবারের মতো এমপিও শিক্ষকদের বদলি আবেদন গ্রহণ করা হবে। ইতিমধ্যে এমপিভুক্ত শিক্ষকদের বদলির আবেদন গ্রহণের সফটওয়্যার প্রস্তুতের প্রক্রিয়া শুরু করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। জানতে চাইলে অধিদপ্তরের বেসরকারি মাধ্যমিক ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত সহকারী পরিচালক জিয়াউল হায়দার হেনরি মঙ্গলবার দুপুরে বলেন, এমপিভুক্ত শিক্ষকদের বদলির আবেদন গ্রহণে একটি সফটওয়্যার প্রস্তুতে নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়। আমরা অধিদপ্তরে এই এমআইএস সেলকে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছি। এদিকে প্রথমবারের মতো বদলির আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু প্রস্তুতি চললেও বদলি প্রত্যাশী এমপিভুক্ত শিক্ষক হতাশা কাটেনি। তারা বলছেন, শুধু পারস্পরিক বদলির সুযোগ দেওয়ায় বেশিরভাগ বদলি প্রত্যাশী শিক্ষক এই সুফল পাবেন না। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার টি আলী ডিগ্রি কলেজের প্রভাষক শান্ত আলী নিজ জেলা দিনাজপুরে বদলি হয়ে যেতে চান, তবে সে সুযোগ পাচ্ছেন না তিনি। শিক্ষক বললেন, দিনাজপুর উপজেলায় এমন কোনো শিক্ষক পাচ্ছি না যিনি ব্রাহ্মণবাড়িয়া বদলি আসতে চান। শুধু দিনাজপুর নয়, পুরো রংপুর বিভাগেই ব্রাহ্মণবাড়িয়া বদলি হয়ে আসতে চাওয়া কোনো শিক্ষক সন্ধান পায়নি। তাই আবেদন শুরু হলেও বদলি আশা আশাই থেকে যাবে। কুমিল্লা চান্দিনা উপজেলার রেদওয়ান আহমেদ কলেজের প্রভাষক মোহাম্মদ আবু হানিফ নিজ জেলা মাগুরায় বদলি হয়ে যেতে চান। তিনি বলেন, পারস্পরিক বদলির জন্য প্রার্থী না পাওয়ায় বদলির সুযোগ পাব না পাবো না এত দূর অন্য কালচারের জেলায় মানিয়ে নেওয়া কঠিন। আশা ছিল বদলি হয়ে নিজ জেলায় যাব, কিন্তু সে সুযোগ নেই। শূন্য পদের বিপরীতে বদলির সুযোগ দিলে আমরা বদলির সুযোগ পেতাম।
একই কথা বললেন নোয়াখালী সদর উপজেলা সোনাপুর কলেজের প্রভাষক মোহাম্মদ নুরুল আমিন। বদলি প্রত্যাশী শিক্ষকরা বলেছেন, তাদের জানামতে কোনো শিক্ষকই তারা কাঙ্ক্ষিত জেলায় পারস্পরিক বদলি হওয়ার জন্য আগ্রহী শিক্ষক পাচ্ছেন না। তাই নীতিমালা জারি ও মোটা অঙ্কের টাকা খরচ করে সফটওয়্যার প্রস্তুত করা হলেও সেটি শিক্ষকদের কোনো কাজে আসবে না। তারা নীতিমালা সংশোধন করে শূন্যপদের বিপরীত বদলি সুযোগ দেওয়া দাবি জানান। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক জিয়াউল হায়দার হেনরি বলেন, মন্ত্রণালয় যে নীতিমালা করে দিয়েছে সে অনুযায়ী এমপিভুক্ত শিক্ষকদের শিক্ষকদের বদলির ব্যবস্থা করা ছাড়া আমাদের আর করার কিছু নেই। তবে মন্ত্রণালয় নীতিমালা সংশোধন বা পরিমার্জন করলে এভাবেই আবেদন দেব। দুই হাজার দশ সালে এমপিও নির্দেশিকায় সর্বপ্রথম বেসরকারি শিক্ষকদের বদলি চালুর আশ্বাস দেওয়া হয়েছিল। ওই নীতিমালা বলা ছিল, সরকার চাইলে নীতিমালা প্রণয়ন করে এমপিভুক্ত শিক্ষকদের বদলির ব্যবস্থা করতে পারবে। এরপর দুই হাজার তেরো সালে জারি হওয়া ওই নির্দেশিকা সংশোধনী দুই হাজার আঠারো সালের ও দুই হাজার একুশ সালের এমপিও নীতিমালাতে একই কথা বলা ছিল। পরে দুই হাজার চব্বিশ সালের একই আগস্ট এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের পারস্পরিক প্রথম নীতিমালা জারি করা হয়।